বিয়ের ভরা মজলিসে আমার স্বামী আমাকে চর বসিয়ে দিল। আমার স্বামী সবার সামনে চর মারাতে সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। অপমানে আমার সারা শরীর ফ্রিজ হয়ে গেল, কিন্তু তাও আমি ভদ্রতার খাতিরে দাঁড়িয়ে রইলাম। থরথর করে আমার শরীরটা কাঁপছিল। আমার স্বামী হয়তো আমাকে থাপ্পড়টা দিতে পেরে নিজেকে বীর পুরুষ মনে করছে। আর এক মুহূর্ত আমার ওইখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছিল না, তাই কিছু না বলে আমি আমার নিজের রুমের দিকে চলে আসলাম। আমার রুমে ঢুকে আমি দরজা বন্ধ করে দিলাম। আমার পিছন পিছন আমার ননদ মানে যার বিয়ে হচ্ছে রোশনি, সে এসেছিল। এসে দরজা ধাক্কা দিয়ে আমাকে ডাকতে লাগলো, ভাবি দরজা খোলো, দরজা খোলো বলছি ভাবি। আমি রোশনির ডাকে কোনো সাড়া না দিয়ে কান্নাকাটি শুরু করলাম। আমার স্বামী প্রায় সময় তাকে পুরুষ দাবি করতে গিয়ে আমাকে মারধর করে। শাসনের নামে যখন সে আমার গায়ে হাত তুলে, দোষ আমার হোক কিংবা ওর, সমাধান একটাই, কষে আমার গালে চর বসিয়ে দেওয়া। যেমনটা করেছে আজকেও সবার সামনে আমাকে মেরে। আজ আমার ননদের বিয়ে, একটু পরে বরযাত্রী আসবে, তাই আমি সহ আর আমার কিছু ভাবি সহ আমার ননদকে সাজাচ্ছিলাম। ড্রয়িং রুমে বসে পাত্রের বাড়ি থেকে পাঠানো গহনাগুলো ওকে পরিয়ে দিচ্ছিলাম। সোফার একটিতে বসেছিল আমার স্বামী আর তার বন্ধুরা, আর অন্য সোফায় আমাদের পক্ষের দুজন অতিথি। যে যার মতন কথায় ব্যস্ত ছিল। এমন সময় আমার এক ভাবি বলল, ভাবি কানের দুল আরেকটি কই, এখানে একটা কেন? আমি বললাম, সব গহনা তো ওখানেই ছিল, দয়া করে একটু খুঁজে দেখো ভাবি। উনি সব গহনা তন্ন তন্ন করে খুঁজেও সেই কানের দুলটি খুঁজে পেল না। এমন সময় আমার স্বামী আমার ভাবিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ভাবি, আপনি এভাবে কি খুঁজছেন? ভাবি বলল, রোশনির কানের দুল একটা পেয়েছি, আরেকটা খুঁজে পাচ্ছি না। সাথে সাথে আমার স্বামী আমাকে বলল, বন্যা কানের দুল আরেকটা কই? আমি বললাম, পাত্রের বাড়ি থেকে যেভাবে পাঠিয়েছে স্বর্ণগুলো আমি তো ওভাবেই রেখে দিয়েছিলাম, আরেকটি কানের দুল কোথায় যাবে? তখন আমার স্বামী উত্তেজিত হয়ে বলল, সামান্য কয়টা গহনাগুলো তুমি সামলে রাখতে পারো না, পারোটা কি শুধু খাওয়ার ঘুমানো? আমার স্বামী সবার সামনে এইভাবে কিছুটা বলাতে আমি সবার সামনে লজ্জাবোধ করলাম। হুট করে আমার মাথাটা গরম হয়ে যাওয়াতে আমি বললাম, বিয়ে বাড়ি বলে কথা, কয়েকদিন ধরে প্রচুর কাজের চাপ ছিল আর সব কাজগুলো তো আমি একা হাতেই সামলাচ্ছি। শাশুড়ি মাকে বলেছিলাম আমার কাছে গহনাগুলো না দিয়ে ওনার কাছে রাখতে, ওনারও এক কথা, গহনাগুলো আমার কাছে রাখতে। এখন আমি গহনা খুঁজবো নাকি মেহমান সামলাবো? এ কথাটা বলে আমি আর কিছু বলতে পারিনি। তখন আমার স্বামী রেগে গিয়ে আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। আজকে কি এতগুলো মানুষের সামনেও আমাকে থাপ্পড় না দিয়ে পারতো না? সব জায়গায় কেন স্বামীর অধিকার খাটাতে হবে? সে স্বামী হয়েছে বলে কি যখন তখন সে আমাকে অপমান করবে? আমি যখন আমার রুমে বসে এসব কথা ভাবছিলাম আর কান্না করছিলাম, তখন আমার ননদ দরজা ধাক্কা দিতেই ছিল আর আমাকে ডেকেই যাচ্ছিল, ভাবি দরজা খুলো তুমি তাড়াতাড়ি। আর বলতেছিল, ভাবি কতক্ষণ পর বরযাত্রী চলে আসবে, তুমি এভাবে দরজা বন্ধ করে থেকো না। আমি দরজা খুলছি না বলে তখন আমার ননদ আমার শাশুড়িকে ডাকতে গেল। আমার শ্বশুর শাশুড়ি ওনাদের রুমে বসে তখন বিয়ের আলোচনা করছিল। আমার ননদ গিয়ে বলল, মা ভাবি রাগ করে দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসে আছে। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই অবাক হয়ে গেল। আমার শ্বশুর বলল, কেন? তখন আমার ননদ বলল, ভাইয়া ভাবিকে চড় মেরেছে। শাশুড়ি বলল, তোর ভাইয়া শুধু শুধু বৌমাকে চড় মারলো কেন?
আমার শ্বশুর তখন বলে উঠল, তোমার এই ছেলেটাকে নিয়ে আমি আর পারলাম না। কথায় কথায় বৌমাকে চড় মারা এটা কোন ধরনের অভ্যাস? ননদ বলল, পাত্রের বাড়ি থেকে পাঠানো একটা গহনা ভাবি খুঁজে পাচ্ছে না। এই নিয়ে তর্কাতর্কি হওয়াতে ভাইয়া ভাবিকে চড় মেরেছে, আর ভাবি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। আমার ননদ আর আমার শাশুড়ি আবার আমার দরজার দিকে আসলো। আমার শাশুড়ি আমার দরজার দিকে এসে দরজা ধাক্কা দিতে দিতে আমাকে ডাকতে লাগলো। শাশুড়ির ডাক শুনে আমার ইচ্ছা করছিল না দরজা খুলতে, তবুও শাশুড়ি মুরব্বী মানুষ, মায়ের মতন, তাই ওনার ডাক শুনে আমি আর অপেক্ষা করতে পারলাম না। শেষমেশ নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি দরজা খুলে দিলাম। শাশুড়ি রুমে ঢুকে আমাকে জড়িয়ে ধরলো আর আমাকে বলল, মারে তুমি তো জানোই তোমার স্বামী কেমন, ওর ব্যবহারে তুমি কষ্ট নিও না। আমি তখন আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, মা আমিও তো একটা মানুষ, আমারও তো একটা আত্মসম্মান বোধ আছে। আপনার ছেলে যখন তখন আমাকে এইভাবে গায়ে হাত তুলে, আমি ওর বউ বলে কি এতই পচে গেলাম? শাশুড়ি তখন বলল, মারে পুরুষ মানুষগুলো এমনই, ওদের সমস্ত রাগ প্রমোশনের জায়গা হচ্ছে ঘরের স্ত্রী। আমি বললাম, ঘর ভর্তি মেহমান মা, আমি কোন দিকটা সামলাবো? শাশুড়ি মা বলল, আচ্ছা মা তুমি টেনশন করো না, প্রয়োজন হলে আমার গহনা দিয়ে আজকের দিনটা আমি সম্পূর্ণ করব। এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করা যাবে। আমার ছেলের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। শাশুড়ি মা বলল, আচ্ছা যা হওয়ার হয়েছে, কিছুক্ষণের মধ্যে বরযাত্রী চলে আসবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো। এ বলে আমার শাশুড়ি আমার রুম থেকে চলে গেল। শ্বশুর খবর নিচ্ছিল কতক্ষণে বরযাত্রী চলে আসবে। এরপর আমার শ্বশুর ফোনটা রেখে দেওয়াতে আমার শাশুড়ি বলল, আচ্ছা তুমি একটু খাটের উপর থেকে সরো তো, বিছানাটা একটু গুছিয়ে দেই। তারপর আমার শ্বশুর রুম থেকে বেরিয়ে গেলেন। আমার শাশুড়ি বেডশিট ঠিক করতে গিয়ে বালিশের নিচে হারিয়ে যাওয়া কানের দুলটি পেলেন। কানের দুলটা হাতে নিয়ে উনি ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। আমার স্বামী তখন তার বন্ধুদের সাথে বসে কথা বলছিলেন। এমন সময় আমার শাশুড়ি এসে আমার স্বামীকে বলল, দেখ তো এই কানের দুলটা কিনা। আমার স্বামী তার মায়ের হাত থেকে কানের দুলটা নিয়ে দেখতে লাগলো। পাশ থেকে আমার ননদ বলল, হ্যাঁ ভাইয়া এই কানের দুলটাই তো। আমার স্বামী তখন আমার শাশুড়িকে বলল, তুমি এই কানের দুল কই পেলে? শাশুড়ি বলল, আমার রুমে গতকাল যখন পাত্রপক্ষ গহনাগুলো পাঠায় তখন ওর গহনাগুলো আমাদের রুমে দেখাতে নিয়ে যায় বৌমা। তখন আমি আর তোর বাবা গহনাগুলো দেখছিলাম, হয়তো আমাদের অগোচরে কানের দুলটা বিছানার নিচে পড়ে গিয়েছিল। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার ননদ বলল, ভাইয়া এই কানের দুলটার জন্য তুমি শুধু শুধু ভাবিকে মেরেছো, ভাবি কিন্তু মনে অনেক কষ্ট পেয়েছে। আমার স্বামীর বন্ধু আমার স্বামীকে বলে, এই মুহূর্তে তোর ভাবির কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত। শাশুড়িও বলল, হ্যাঁ ওরা সবাই ঠিকই বলেছে, তুই যা বৌমার কাছে, বেচারি মনে অনেক কষ্ট পেয়েছে। শেষ পর্যন্ত আমার স্বামী আমার কাছে সরি বলার জন্য আমার রুমে চলে আসলো। আমি তখনও বিছানার উপরে বসে কান্না করছিলাম, কারণ অন্য সময়ের অপমানটা মেনে নিতে পারলেও আজকের অপমানটা আমার কলিজায় লেগেছে। এমন সময় দেখলাম আমার স্বামী অপরাধীর মতন আমার পাশে এসে দাঁড়ালো। আমি তাকে দেখে মুখ ঘুরিয়ে নিলাম। সে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, সরি, আসলে ওই সময় তোমার সাথে আমার এমন ব্যবহার করাটা একদমই উচিত হয়নি, কিন্তু আমি শুধু শুধু তোমার গায়ে হাত তুলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, চেঁচিয়ে বলে উঠলাম, তোমরা পুরুষেরা তো এমনই, ওইরকম ভরা মজলিসে যদি তোমাকে আমি একটা চড় দিতাম বিনা অপরাধে তখন তোমার কেমন লাগতো? এরপর আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও, এমন ভুল আর আমি জীবনে কখনো করব না।